বর্ষার শুরুতেই সিরাজগঞ্জের যমুনা নদীর বাম তীরের চৌহালীতে শুরু হয়েছে তীব্র নদী ভাঙন। গত পনেরো দিনে উপজেলার চারটি ইউনিয়নে ভাঙনে নদী গর্ভে বিলীন হয়েছে শতাধিক বসতভিটা সহ বিস্তীর্ণ ফসলি জমি। ভাঙন আতঙ্কে নদী তীরবর্তী মানুষেরা তাদের বাড়িঘর অন্যত্র সরিয়ে নিচ্ছেন। ভাঙন আতঙ্কে নদী তীরবর্তী মানুষেরা তাদের বসতঘর অন্যত্র সরিয়ে নিচ্ছেন। উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের ভূতের মোড়, কৌমারপুর, ঘোরজান ও খাসপুখুরিয়া ইউনিয়নে শুরু হওয়া নদী ভাঙনে ইতোমধ্যেই নদী গর্ভে বিলীন হয়েছে অন্তত শতাধিক বসতভিটা ও বিস্তীর্ণ ফসলি জমি। হুমকির মুখে রয়েছে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান সহ হাটবাজার, রাস্তাঘাট। ভাঙন কবলিত এলাকায় জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ডাম্পিং শুরু হয়েছে বলে জানান চৌহালী উপজেলা পরিষদ চেয়ারম্যান।
আজ অনেক দিন ধরেই এই এলাকা ভাঙন কবলিত এলাকা। আমাদের যে শেষ আশ্রয়স্থল, মানুষের মৃত্যুর পরেও যে শেষ আশ্রয়স্থল, আমাদের সর্বশেষ প্রতিষ্ঠান এখানে, এটাও বিলীন হওয়ার পথে। আসলে আমাদের বাড়ি অনেক আগেই ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পরেও আমরা যেখানে সমাহিত করা হয়তো মানুষ মারা গেলে সেই সেইটুকুও আমরা আজকে হারাই ফেলাইতেছি।
কবরস্থানের লাশগুলো ভেসে যাচ্ছে এবং কি এলাকায় খুব মানুষ অসহায়, যার কারণে নদী ভেঙে যাওয়ার বস্তা ফেলে দেয়। বস্তা এখন বর্তমানে ফেলা না, বস্তা ফেলাইলে পরে এই নদীটা তাই থামে যেতে ফিরতো।
তাদের কাজ বন্ধ থাকার কারণে আমাদের কবরস্থান ভেসে যেতেছে। এই এগুলো হলো ঠিকাদারের গাফিলতি।
সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে এখানে অতিরিক্ত পরিমাণ জিও ব্যাগ ডাম্পিং করে আমাদের কলেজ এবং পার্শ্ববর্তী বিদ্যালয়সমূহ যেন নদী ভাঙ্গন থেকে মানে রোধ পায়।
আমাদের এই প্রাচীনতম একটি কবরস্থান, যে চরসলিমাবাদ, এই কবরস্থানের কিছু অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এটা অত্যন্ত দুঃখজনক। সেই দৃশ্য দেখে আমি দ্রুতই এখানে চলে আসছি এবং পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগ হয়েছে। পানি উন্নয়ন বোর্ড ইতিমধ্যেই এটাকে রক্ষা করার জন্য খবর পাওয়ার সাথে সাথেই এখানে বস্তা ডাম্পিংয়ের জন্য তারা নির্দেশনা দিয়েছে এবং বস্তা ডাম্পিংয়ের কাজ চলমান আছে। আপনারা দেখবেন এটা। তো আমরা বিশ্বাস করি যে যেভাবে এখানে যতটুকু আন্তরিকতা নিয়ে পানি উন্নয়ন বোর্ডের তাদের পক্ষ থেকে যা করণীয় সেটা তারা করছেন। আমরা উপজেলা প্রশাসনের, উপজেলা পরিষদের পক্ষ থেকে সার্বক্ষণিকভাবে তাদের সাথে যোগাযোগ রেখেছি। মাননীয় এমপি মহোদয়কে অবহিত করা হয়েছে, তিনিও মন্ত্রণালয়ে কথা বলেছেন। মন্ত্রণালয় ইতিমধ্যেই নির্দেশ প্রদান করেছেন সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডকে, যাতে চৌহালির এই অংশ ভাঙন রোধের জন্য যথেষ্ট জিও ব্যাগ ডাম্পিং সহ প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য।